নীরব আছি বলে ভেবো না ভুলে গেছি। আজও ব্যাকুলতায় হৃদয়ে প্রেমের ঝড় ওঠে, শুধু বলা হয় না তোমায়। দূরে সরে আছি বলে ভেবো না তোমাকে কাছে পেতে ইচ্ছে করে না। এখনো তোমায় বড্ড মিস করি, শুধু বলা হয়ে ওঠে না তোমাকে ভালোবাসি। এর চাইতে সত্য পৃথিবীতে আর কিছু নেই। তীব্র আক্ষেপ আর অভিমান মানুষকে নিশ্চুপ করে দেয়, আহত করে। তোমাকে ভালোবাসি বলে তো এভাবে নিজেকে আড়ালে রাখি। বিরক্ত লাগে তোমার? আমি তো বলিনি এক আকাশ সমান মানসিক অশান্তি নিয়ে তুমি আমার সাথে থেকে যাও। এই দেখো, তুমি তোমার মতো আর আমি আমার মতো। আজ কোনো অভিযোগ নেই। তোমাকে ভালোবাসি বলেই আজ আমি নিজেকে খুঁজে পাই না। মন খারাপ, একাকিত্ব, মাইগ্রেন আর বিষণ্ণতাদের নিয়ে আদৌ ভালো থাকা যায়? তোমায় আজও ভীষণ মনে পড়ে। চিৎকার করে বলতে ইচ্ছে করে আমি ভালো নেই। শুধু অধিকার নেই বলে ভীষণ ব্যথা পেলেও তোমায় আর খুঁজি না। মনে মনে অনেক কথা বলি। নিদ্রাহীন রাতে মাইগ্রেনের ব্যথায় ছটফট করতে করতে তোমার নাম ধরেই ডাকি, শুধু সেই ডাকে কোনো শব্দ হয় না। আমার আকুলতা তুমি শোনো না, আমার অভিমান দেখো, এভাবে নিশ্চুপ নীরবতায় হারিয়ে যেতে দেখো। অথচ এ হৃদয় কতটা ব্যাকুল হয়ে আছে তুমি দেখো না। নীরব হয়ে থাকি বলে ভেবো না ভুলে গেছি। শুধু প্রচন্ড মন খারাপে ভীষণ কান্না পেলে চিৎকার করে তোমায় বলা হয় না। একটা গভীর আলিঙ্গন চাই, যে আলিঙ্গনে নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম হয়।